বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রান্না করতে করতে ভাবলাম একটু তোমাদেরকে দেখাই কি রান্না করছি না করছি। তো এখানে দেখো চিকেন, মানে চিকেন কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে একদম চিকেন কষা করবো। এখন কষানো হচ্ছে। আজকে চিকেনটা কিভাবে করছি জানো? করছি তোমার হচ্ছে গিয়ে চিকেনটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে তারপরে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে ভালো করে ভেজে আর মিক্সির মধ্যে ভালো করে বেটে নিয়েছি। নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আবার চিকেনগুলো দিয়ে কষাচ্ছি। দারুণ লাগে খেতে এইভাবে বন্ধুরা, তোমরা পারলে করতে পারো বাড়িতে একবার। একদম খুব সহজ একদম চিকেন করা। এই চিকেনটা করা খুবই সহজ বন্ধুরা। আর দেখো এখানে করে নিয়েছি ভাত, ভাতটা করে নিয়েছি আর করেছি ডাল। ডালটাও হয়ে গেছে। ডাল আর ভাত দিয়ে খাওয়ার জন্য কিছু একটা তো করতে হবে, মানে ভাজা। সেই ভাজাটা এখন ভাবনা চিন্তা করছি কি ভাজা করা যায়। আর নাহলে সবজিওয়ালা যদি এখান থেকে যায় তাহলে একটু পটল বা হচ্ছে গিয়ে তোমার উচ্ছে এগুলো নিয়ে একটু ডাল দিয়ে ভাজা করলে, মানে ডাল দিয়ে খাওয়ার জন্য ভাজা দারুণ লাগে খেতে বন্ধুরা। তো এখানে দেখো আলু ভেজেছি চিকেনের জন্য। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো।